আজ একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি। আম এমন একটা ফল যেটা নাকি সকলেরই ভীষণ পছন্দের। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমার রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের রেসিপি আমের বড়া। রেসিপিটা এতটাই টেস্টি যে একবার যদি করে খেয়ে দেখেন তাহলে কিন্তু বারে বারেই আমের কথা মনে পড়লেই বড়া খেতে ইচ্ছে করবে। তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করব। এইখানে আমি দুটো হিমসাগর আম নিয়েছি। এরপর আম দুটোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে তারপর তার খোসা ছাড়িয়ে নিয়েছি। আমের খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটি বোলের মধ্যে আম দুটোকে নিয়ে ভালো করে চটকে নিতে হবে। আর আমের থেকে আমের চটকে পালটা বার করে নেব। এই ক্ষেত্রে আমটা একটু যদি নরম ধরনের হয় তাহলে কিন্তু খুব ভালো হয়, একটু যদি শক্ত হয় তাহলে কিন্তু পালটা কম বের হয়। ভালো করে আমটাকে চটকে নেওয়া হলো। দুটো আম থেকে কিন্তু অনেকটাই পাল্প বেরোলো। আমের থেকে পাল্প বের করে একটু যে কোনো ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে যেন আমের ভেতর কোনো আঁশ না থাকে। এটা যেহেতু হিমসাগর আম প্রচণ্ড মিষ্টি, সেই কারণে এইখানে ছোট কাপের এক কাপ চিনি দেওয়া হলো, আপনারা মিষ্টি বুঝে দেবেন। বড় কাপের এক কাপ দিয়ে দিচ্ছি ময়দা। দেব কিশমিশ। এইখানে আমি কিশমিশ একদম ছোট ছোট টুকরো করে নিয়েছি, যদি কেউ চান না দিতে নাও দিতে পারেন, তবে আমার মনে হয় কিশমিশটা দিলে বেশ ভালো লাগে। দিচ্ছি নারকেল কোড়া। এখানে যেহেতু দুটো আম সেই কারণে আমি অর্ধেকটা নারকেল কুড়িয়ে নিয়েছি, ছোট নারকেল। দিচ্ছি আমুল দুধ। এইখানে যেহেতু বড়া হবে সেই কারণে লিকুইড দুধ কিন্তু একদমই ব্যবহার করা যাবে না। আমুল দুধ দিলে প্রচণ্ড বড়াতে কিন্তু টেস্ট হয়। দেব চায়ের কাপের এক কাপ চালের গুঁড়ো, বড়াটা যেন মুচমুচে হয় সেই কারণে। দেব চায়ের কাপের হাফ কাপ সুজি, আপনারা যে কোনো একটাও ব্যবহার করতে পারেন। দেব সামান্য লবণ। যদি কেউ চালের গুঁড়ো দিয়ে শুধু করতে চান করতে পারেন, বা শুধু সুজি দিয়েও করতে পারেন। এবার ভালো করে সমস্ত কিছু একসাথে মেখে নেব। জলের কিন্তু একদমই প্রয়োজন নেই, আমের যে পাল্ত আছে সেই পালতেই কিন্তু সমস্ত কিছু মাখা হয়ে যাবে। এটা যেহেতু বড়া হবে সেই কারণে বেশ মাখা মাখা হবে। আর যদি মালপোয়া করতে চান তাহলে তো লিকুইড করতে হবে, একটু পাতলা।
দুটো আমের পাল্তের মধ্যে আমি যা যা ব্যবহার করেছি যে বড়ার জন্য মাখাটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেল। এইবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব একটু বেশি করে সাদা তেল। তেল বেশি দিয়েই কিন্তু বড়াটা ভাজতে হয়, তেল কিন্তু একদমই বেশি টানে না এই আমের বড়া করার ক্ষেত্রে। কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে গেছে, এবার ছোট ছোট বড়ার আকার করে দিয়ে দেব। আমের কিন্তু পাল্ট করার সময় আমের ভেতর যে আঁশটা থাকে সেটা কিন্তু কোনো ছাঁকনির সাহায্যে ফেলে দিতে হবে, কারণ সেটা যদি থাকে তাহলে বড়া করার সময় কিন্তু আঁশগুলো বাঁধবে, বড়াটা ঠিক ভালো হয় না। তেলের মধ্যে বড়াগুলো ছাড়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। যদি গ্যাসের ফ্লেম হাই থাকে তাহলে চট করে নিচের দিকটা পুড়ে যাবে আর ওপরেরটা পুরো কাঁচা থাকবে। সেই কারণে মিডিয়াম ফ্লেমে রেখে আস্তে আস্তে বড়াগুলো তেলের মধ্যে ছেড়ে সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। পুরনো বন্ধুদের সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সমস্ত বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেল, তৈরি হয়ে গেল আজকের রেসিপি আমের বড়া। রেসিপিটি আশা করি ভীষণ ভালো লাগবে, আর আপনারা একদিনের জন্য হলেও ট্রাই করে খেয়ে দেখবেন যে কতটা টেস্টি।
রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।